আমাদের সাথে এটা হওয়া কি আদৌ খুব প্রয়োজন ছিল? কি হয়েছিল, কেন হয়েছিল, সবকিছুই শেয়ার করব আজকে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Aroshi আরু নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে কোনো আনন্দ উল্লাস কিছুই নেই। ছোট্ট একটা নিষ্পাপ বাবুর জীবন নিয়ে আজকে কিছু কথা বলবো। মহান আল্লাহ তাআলা এটা না করলেও পারতেন, তিনি তো সব কিছুই পারেন, তার কাছে কোনো চাওয়ার কমতি নেই। এরকম কোনো জায়গায় যে যেতে হবে আমাদের ফ্যামিলির কেউ, এটা আমরা কখনো ভাবিনি। দেখুন আজকে সেই জায়গায় আমরা সবাই দাঁড়িয়ে আছি, যেখানে কিনা আমার নিষ্পাপ বাবাটাকে নিয়ে বাসায় যাওয়ার কথা। ভাগ্যের কি নিয়তি, তাই না? সেই তাকে নিয়ে চলে আসতে হয়েছে শিশু হসপিটালে। এখানে আসার পরেই বুঝলাম মহান আল্লাহ তাআলা আমাদের প্রতি কতটাই না অসন্তুষ্ট হয়ে রয়েছেন। পৃথিবীতে এত এত মানুষ থাকতে কেন এসব নিষ্পাপ শিশুদের প্রতি এরকম অবিচার? সবার ভুলের জন্য তারাই বা কেন এত শাস্তি পাবে?
এই তুমি শ্যাম্পু দিলা কেমন ভিতরে বুঝলাম না,
তুমি যে একটা বলো দিলে এটা শ্যাম্পু, এটা শ্যাম্পু না রে ভাই, এটা হচ্ছে ফেস সিরাম, ফেস ফেস
তাহলে কি মানে সিরাম আবার কি?
এটা সিরাম মানে কি, এটা হচ্ছে আমার ত্বকের লেগে আনছি ভাই। এই যে এই যে দেখুন এটার বক্স, তুমি তো বুঝো না।
এটা দিলে কি হয়? এটা দিলে কি হয়?
এটা দিলে স্কিন ব্রাইট করে কোরিয়ানদের মতো, তারপর হইতাছে ফেসকে টান টান করে, তারপর হইতাছে যে মানে বয়সের ছাপ কমায়। আর হইতাছে আরেকটা হচ্ছে যে এটা ইউজ করার ফলে এই যে ফর্সার পরে যে মুখে রগগুলো দেখা যায়, রগগুলো রিমুভ হয়ে যায়।
এত কিছু করে একটা জিনিস কই থেকে নিছো এটা?
অবশ্যই এটা আমি হচ্ছে বিউটি ওয়ার্ল্ড কালেকশন আর পেজ থেকে আনছি। আর আপুরা আপনারা কি দেন, আপনারা আমার মতো স্কিনকে ব্রাইট করতে যদি বয়স বেশি হয়ে যায় না, বয়স
বাকিটা আমি কই, আমরা যদি স্কিন হেললাইন ফর্সা করতে চান তাহলে এখনই বিউটি ওয়ার্ল্ড কালেকশন পেজে যান, গিয়ে ইয়া সিরামটা নিয়ে নেন। এটাই তো কইবা নাকি?
লাক্সারি সিরাম।
লাক্সারি সিরামটা নিয়ে নেন, আর অবশ্যই আমাদের নাম বলে কিন্তু ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে?
লা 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 লা, এবার তুমি যাও।
একটা মা সব কিছু মেনে নিতে পারে, কিন্তু তার সন্তানের কোনো কষ্ট কিন্তু কেউই মেনে নিতে পারে না। আমি মা হওয়ার পরে বুঝতে পারছি তার ব্যথাটা কোথায়। আমার ননদের কথা তো আগেই আপনাদেরকে বললাম, সে খুবই একটা সহজ সরল মেয়ে। মহান আল্লাহ তাআলা তার এরকম নিষ্ঠুর পরীক্ষা না নিলেও পারতো। একটা মায়ের যে এতটুকু সাহস নেই তার সন্তানের অসুস্থতা সহ্য করার। দেখুন আজকে সেই মায়ের সামনে তার সন্তানের অপারেশন, যেটা কিনা আমাদের সবার কল্পনার বাহিরে ছিল। তাকে কি বলে সান্ত্বনা দেব আমার কোনো ভাষা ছিল না। তারপরও নিজের দায়িত্ব থেকে যতটুকু পেরেছি তাকে বুঝিয়েছি, এটাও বলেছি আমরা সবাই তোর পাশে আছি, দেখবি সব ঠিক হয়ে যাবে, চিন্তা করিস না। আর আমরা যতই বলি না কেন মায়ের মন তো ছটফট তো করবেই। মায়ের পেটে থাকাকালীনও সে খুব কষ্ট করেছে। দেখুন আজকে পৃথিবীতে আসার পরও তার কোনো যুদ্ধের শেষ নেই, প্রতিনিয়ত নিজের জীবনের সাথে যুদ্ধ করে যাচ্ছে। আর সোয়ার পাপার কথা কি আর বলবো, সে তো একটু কিছু হলেই ভেঙে পড়ে। যত কিছুই হোক মামা হয়তো তাই। আর তার এরকম মন খারাপ দেখে আমার আরো বেশি কষ্ট লাগছে। সোয়ার পাপা কিন্তু তার বোনকে অনেকটা ভালোবাসে, সেটা হয়তো সে কখনো মুখে বলেনি, কিন্তু সে যতটুকু পারতেছে তার বোনের চোখের পানি মুছে দেওয়ার চেষ্টা করছে।
সবকিছু এখন মহান আল্লাহ তাআলার ইচ্ছা। আমরা তো সবই বুঝি, তার ইশারা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। ছোট্ট একটা শিশুর কি এত বড় একটা অসুখ হওয়ার খুবই প্রয়োজন ছিল?
কেন
কেনই বা এত খারাপ সময় আমাদেরকে দিচ্ছে? এতটুকু একটা বাচ্চা এত কিছু কি সহ্য করতে পারবে? তাকে ওটিতে নেওয়ার পর আমরা সবাই বাইরে দাঁড়িয়েছিলাম। একটু পর পরই ফোনের টাইম দেখছিলাম কয়টা বাজে।
অপেক্ষা
অপেক্ষার পর তো যেন শেষই হচ্ছে না।
এই
এতটুকু একটা অপেক্ষা আমাদের জীবনে বড় একটা খারাপ সময় ছিল। অপারেশন সাকসেস হওয়ার সাথে সাথে আমি তাকে দেখতে চলে গেলাম। ইনশাল্লাহ সে এখন একটু ভালো আছে। আমার ছোট্ট নিষ্পাপ বাবাটার জন্য সবাই একটু দোয়া করবেন, খুব তাড়াতাড়ি যেন তাকে নিয়ে আমরা বাসায় ফিরতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই।
আল্লাহ হাফেজ।